প্রতিটি মানুষেরই একটা না একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন নিয়েই বেঁচে থাকে সেই মানুষ। আমরাও মানুষ, তাই আমাদেরও স্বপ্নের কোনো ভিন্নতা নেই। আছে মন ভরা বুক ভরা স্বপ্ন। কারো স্বপ্ন ছোট, কারো স্বপ্ন বড় এবং কারো স্বপ্ন ভিন্ন রকমের হয়ে থাকে।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ চলে এসেছি আমাদেরই সেরকম একটা বড় স্বপ্ন আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা অনেকেই জানেন আমাদের নতুন বাড়ির কাজ চলছে। বেশ কিছুদিন পরেই আসলাম নতুন বাড়ির কাজ দেখতে। আপাতত আমাদের বাড়ির কাজটা একটু বন্ধ আছে, কারণ ছাদ ঢালাই দেওয়ার পরে কাজটা একটু বন্ধ রেখেছি, পরে আবার কাজ শুরু হবে ইনশাআল্লাহ। সেই কাজটাই নিজে চোখে দেখতে আসলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, যেহেতু অনেকদিন আসা হয় না। এই যে আমাদের দোতলা ছাদ ঢালাই তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে এবং এখানকার এখনও বাঁশ কাঠ খোলা হয়নি, কারণ আপনারা সবাই জানেন ছাদ ঢালাই দেওয়ার পর বেশ কিছুদিন বাঁশ কাঠ এভাবেই রাখতে হয়। এটা হচ্ছে সাপোর্ট, যখন ওইটা শক্ত হয়ে যাবে, জমাট বেঁধে যাবে, সুন্দরভাবে মজবুত হয়ে যাবে, তখন এই সাপোর্টটা খুলে দেওয়া হবে।
যাই হোক,
এই বাড়িটাও আমাদের সেরকমই একটা সুন্দর স্বপ্নের জায়গা। সবাই মিলে স্বপ্ন দেখে সুন্দর একটা বাড়ি তৈরি করছি। বলেছিলাম না সবার স্বপ্ন এক এক রকম হয়, কারোর বড় কারো ছোট, তেমনি আপনাদের ভাইয়ার স্বপ্নটা একটু অন্যরকম। সে চেয়েছিল দোতলা তিনতলা নিয়ে একটা ডুপ্লেক্স তৈরি করতে, তাই তার যে ভাবনা সেই কাজ। সুন্দরভাবে যখন দোতলা ছাদটা ঢালাই দেওয়ার হচ্ছিল তখনই ভিতর দিয়ে আমরা সিঁড়ির প্ল্যানটা করেছি। আর অবশ্য বাড়ির কাজ শুরু করার আগে তো সবাই জানেন প্ল্যান পাস করতে হয়। আমাদের প্ল্যানেই আমাদের ডুপ্লেক্সে সুন্দর ডিজাইন করা আছে। আস্তে আস্তে সুন্দর সুন্দর করে একটু একটু করে কাজ এগোতে থাকবে। আর আমি তো আপনাদের সঙ্গে সবসময় আমাদের কাজটা শেয়ার করতেছি, আপনারা কিন্তু দেখে বলবেন কেমন হচ্ছে আমাদের বাড়িটা। আর অবশ্যই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এই বাড়িটা যেন খুব সুন্দরভাবে খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি যেন আমরা কমপ্লিট করতে পারি, সে দোয়াই করবেন। এই বাড়িটার পেছনে সবথেকে যে মানুষটা বেশি পরিশ্রম করছে সে হচ্ছে আমার শ্বশুর আব্বু এবং
আমার শাশুড়ি আম্মু।
দুইটা মানুষের পরিশ্রমের কথা আর না বলি, কারণ যতই বলবো ততই কম বলা হবে।
আমরা
আমরা তো দূরে থেকে ফোনের মাধ্যমে খোঁজ খবর নিচ্ছি, কতদূর কাজ এগোলো, কয়টা মিস্ত্রি আসলো, আজকে কি হবে, প্রতিদিনকার আপডেট নিচ্ছি। কিন্তু যে দুটো মানুষ এখানে সব সময় উপস্থিত থেকে তাদের মেন্টালিটি প্রেশার নিচ্ছে, এর ঋণ কি কখনো শোধ করা যায়? আসলে বাবা মার ঋণ তো কখনো শোধ করা যায় না, বাবা মা তো বাবা মাই হয়। মা বাবা চায় সন্তানের জন্য সব থেকে সেরাটা করতে। যার যার অবস্থান থেকে তার তার বাবা মাকে সম্মান করুন, বাবা মাকে বেশি বেশি ভালোবাসুন। এই যে এখানে যে পেয়ে গিয়েছি আমাদের জোহান বেবিকে, এটা আমার একটা ননদের ছেলে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে আমাদের জোহান বাবু। জোহান বাবু কেমন আছো? জোহান বাবুর সাথে আমি বেড়াতে এসেছি। জোহান বাবু, ও জোহান বাবু, তুমি কেমন আছো? আমরা জোহান বাবুর সাথে ঘুরু ঘুরু করছি, গুরু গুরু করছি, গুরু গুরু। এই যে, এই যে পাপ্পা, পাপ্পা।
জোহানের বাবা মা দুজনেই চাকরি করেন। তারা লাঞ্চে এসেছিল বাসায় এবং লাঞ্চ করে অফিসের উদ্দেশ্যে রওনা দিল।
আব্বু আম্মু চলে গেল, তাকায় তাকায় দেখছে।
আর জোহানবাবু অপলক দৃষ্টিতে বাবা মাকে বিদায় দিচ্ছেন। মনটা অনেক খারাপ বুঝতে পারছি, তবুও কিছু করার নাই, জোহানবাবু অভ্যস্ত। মা বাবা দুজনেই যখন চাকরি করে তখন তো একটু মনটা খারাপ হবেই জোহান বেবি। এবং আমরা এখনো লাঞ্চ করিনি, অনেকটা সময় ছাদে সময় কাটিয়েছি এবং ওখানে একটা চড়াট আছে, ওখানে বসে সবাই মিলে গল্প করছিলাম। এবং আমি এখন খাওয়া দাওয়া করবো, তাই আমার আম্মু এখানে পানি নিতে এসেছে আমাদের, কিন্তু পানির সুইচটা দেয়া নেই। আম্মু অনেক সময় ধরে চেষ্টা করছে, আমি বললাম দাঁড়ান আমি দেখছি, পরে দেখি সুইচ দেয়া নেই। পরে পানির সুইচ দেওয়ার পরে দেখেন কত সুন্দর পানি উঠছে, মাশাআল্লাহ।
ফেলে দেবো।
এই পানি দেখে এখন যে কি শান্তি লাগতেছে গরমের মধ্যে, অনেক অনেক ঠান্ডা পানি। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
ছিল।
নতুন বাড়ি নতুন ফার্নিচার না হলে কি হয়, তাই নতুন বাড়ির জন্য নতুন নতুন ফার্নিচারের তোড়জোড় চলছে। সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য।